আপনি কি জানেন যে বছরের 12টি মাসে প্রত্যেক মাসে দুটি বিশেষ দিন আসে, যা আপনার জন্য একেবারে পরশমণির মতো? অর্থাৎ এই দুটি দিন যদি আপনি ভক্তি ও শুদ্ধ নিয়মে পালন করে থাকেন, তাহলে আপনি এমন এক মহান আধ্যাত্মিক সম্পদ লাভ করতে পারেন যার কল্পনা আপনি আগে কখনো করেননি। এই দুটি বিশেষ দিন হল শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ। আর ঠিক এমনই এক বিশেষ একাদশী খুব শীঘ্রই আমাদের দ্বারে কড়া নাড়তে চলেছে। তাই আজকের এই ভিডিওতে আমরা বিশদভাবে জানব এবার কোন একাদশী আসছে, কবে আসছে এবং সেই দিন কোন কোন বিশেষ পূজার শুভ মুহূর্ত রয়েছে। আসুন আজকের ভিডিও শুরু করি। এবার যে একাদশী আসছে তার নাম হলো অপরা একাদশী, যা প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে এই একাদশী তিথি পড়ে। এই বছর অপরা একাদশী পড়ছে ২৩শে মে ২০২৫ শুক্রবার। একাদশী তিথি শুরু হচ্ছে ২২শে মে ২০২৫ বৃহস্পতিবার রাত ঠিক ১টা ১২ মিনিটে, আর একাদশী তিথি শেষ হচ্ছে ২৩শে মে ২০২৫ শুক্রবার রাত ১০টা ২৯ মিনিটে। পরের দিন উপবাস ভঙ্গ করার সময় হল ২৪শে মে ২০২৫ শনিবার সকাল ৫টা ২৬ মিনিট থেকে ১০টা ৪-এর মধ্যে। যদি আপনারা অপরা একাদশী পৌরাণিক কাহিনী শুনতে চান, তাহলে এই কাহিনীটি শুনুন, খুব মনোযোগ দিয়ে শুনুন। এই কাহিনী এক অন্ধকার রাতের। রাত গভীর, গভীর থেকে গভীরতর হয়ে উঠেছিল। নগরবাসীরা তখন ঘুমে আচ্ছন্ন, চারপাশ নিস্তব্ধ, নিভে গেছে প্রতিটি ঘরের দীপশিখা। আর কিছুক্ষণের মধ্যেই যেন সেই রাজ্যের ভাগ্যের দীপও নিভে যাবে। এক রাজ্য যা এতদিন ধর্মের পতাকা তলে ছিল সুরক্ষিত, আর সেই রাজ্যেই ঘটতে চলেছে এক ভয়ঙ্কর অন্যায়। ধর্ম লঙ্ঘিত হবে এবং তার ফল হবে বিভীষিকাময়। কিন্তু কে সেই অপরাধী? কেন সে করতে চলেছে এই পাপকর্ম? সেই কাহিনী আজ আমরা শুনতে চলেছি এক ঐশ্বরিক বর্ণনায়, শ্রীকৃষ্ণের মুখনিসৃত অপরা একাদশীর ব্রতের সেই পবিত্র ইতিহাস। দ্বারকা নগরের রত্নখচিত সভাগৃহে বসে আছেন পাণ্ডবরাজ যুধিষ্ঠির এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। মৃদুমন্দ বাতাস বইছে, সংকেত ধ্বনি দূর থেকে ভেসে আসছে। হঠাৎ যুধিষ্ঠির প্রশ্ন করলেন, হে মাধব, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীটি কী নাম ধারণ করে? তার মাহাত্ম্য কি? তার পবিত্রতা কতখানি? ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, রাজন, তুমি যে প্রশ্ন করেছ তার উত্তর আসলে তোমার হৃদয় আনন্দে পূর্ণ হয়ে উঠবে। এই একাদশী শুধু একটি ব্রত নয়, এটি পাপ থেকে মোক্ষের পথে এক সেতুবন্ধন। এই কাহিনী শুনলে মানুষ জীবনের জীবনবোধ বদলে ফেলতে পারে। রাজা মহত্ব ও তার বিশ্বাসঘাতক ভাই ব্রজধ্বজ। অনেক অনেক যুগ আগে ছিল এক রাজ্য, নাম ছিল মহাপ্রভা। তার রাজা ছিলেন মহাত্ম।
এক পরম ধার্মিক সৎ দয়ালু শাসক ছিলেন। রাজ্য ছিল সুখে সমৃদ্ধিতে পরিপূর্ণ। প্রজারা তাকে ঈশ্বরের অবতার বলেই মানত। কিন্তু সৌন্দর্যেও যেমন ছায়া পড়ে, সেই রাজার ভাই ছিল এক গভীর অন্ধকার। বজ্রধ্বজ রাজার ছোট ভাই ছিল হিংস্র ও দেশপরায়ণ। তার হৃদয়ে রাজ আসনে বসার লালসা ছিল দীর্ঘদিনের। রাজা মহাত্মের জনপ্রিয়তা ও ধর্মপরায়ণতা তাকে ক্রমশ ক্রুদ্ধ করে তুলেছিল এবং অবশেষে এক অন্ধকার রাতে রাজপ্রাসাদে অভ্যন্তরে প্রবেশ করে। সে তার ভাই রাজা মহত্বকে নির্মমভাবে হত্যা করে। তারপর নিথর দেহটিকে এক পিপল গাছের নিচে ফেলে রেখে পালিয়ে যায়। প্রেতাত্মা হিসাবে জীবনযাপন করতে থাকেন রাজা মহাত্ম। বজ্রধ্বজ রাজাসন দখল করে আর রাজ্যে নেমে আসে অশান্তির ছায়া। আর রাজা মহাত্ম তিনি শুধু জীবন হারাননি, তিনি মোক্ষ পথও হারিয়েছে। এক নির্মম মৃত্যুর ফলে তিনি প্রেতজনিতে পতিত হয়ে হলেন। সেই পিপল গাছের নিচে তিনি বছরের পর বছর আশাহীন, ক্লান্ত, অশান্ত আত্মা হয়ে ভেসে থাকেন। অনেক দিন পরে এক মহাপুরুষ ঋষি ধর্মানন্দ তপস্যা শেষ করে সেই পথ দিয়েই যাচ্ছিলেন। তিনি স্পষ্ট বুঝতে পারলেন যে এই পিপল গাছটি কোনো সাধারণ নয়, এখানে এক ব্যথিত আত্মা বন্দী হয়ে আছে। ঋষি তার তপবলে তিনি জানতে পারলেন সমস্ত সত্য। কে এই আত্মা, তার কি কষ্ট। দয়াপরবশ হয়ে ঋষি সেই মহাত্ম প্রেতাত্মাকে নিচে নামালেন পিপল গাছ থেকে আর তাকে শান্ত করলেন আর বললেন, হে মহাত্ম রাজা, তোমার দুঃখের অবসান আমি করব। ঋষি ধর্মানন্দ নিজে হাতে অপরা একাদশীর ব্রতের আয়োজন করলেন। তিনি উপবাস করলেন, যজ্ঞ করলেন, ভগবানের ধ্যান করলেন আর ব্রতের শেষে তিনি সমস্ত ফল রাজা মহত্বকে দান করলেন। ভগবানের কৃপায় সেই মুহূর্তে প্রেতযোনি থেকে মুক্ত হলেন রাজা মহাত্ম। আকাশ থেকে এক আলোকোজ্জ্বল বিমান অবতরণ করল। রাজা প্রণাম করলেন ঋষিকে আর সেই বিমানে চড়ে বিষ্ণুলোকের পথে যাত্রা করলেন রাজা মহাত্ম। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ, হে রাজন, এই অপরা একাদশী এমনই এক ব্রত যে ব্রত পালন করলে গুরুদ্রোহ, স্ত্রী হত্যা, ব্রহ্মা হত্যা, মিথ্যাচার এই সমস্ত পাপকর্ম থেকেও মুক্তি মেলে। এমনকি গয়াতীর্থে পিণ্ডদান, কাশীতে মহাশিবরাত্রি, কুম্ভ মেলায় স্নান, কেদার বদ্রীনাথ দর্শন এবং কার্তিক মাসে পুষ্কর স্নান, এই সব কিছুর সমতুল্য ফল একজন মানুষ পায় এই এক ব্রত থেকেই। কিভাবে পালন করবেন অপরা একাদশী ব্রত?
দশমী রাতে হালকা আহার নিন ও ভগবানকে স্মরণ করে শয়ন করুন। একাদশী ভোরে উঠে স্নান করে ভগবানের পূজা করুন। তুলসী পূজা, হরিনাম সংকীর্তন করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। সারা দিন ভগবানের লীলা কথা শুনুন। গীতা ও ভাগবত শাস্ত্র আদি পাঠ করুন। অন্ন বর্জন করুন, চাল, ডাল, গম, মটর, বাইরের খাবার ইত্যাদি নিষিদ্ধ করুন। পরের দিন দ্বাদশীতে ব্রাহ্মণ ভোজন ও দান করুন। এরপর নিজের পালন করুন। এই অপরা একাদশী শুধু একটি ব্রত নয়, এই এক আত্মশুদ্ধির পথ। এই কেবল প্রাচীন কাহিনী নয়, এ আজও আমাদের জীবনে অন্ধকার দূর করার এক প্রাচীন আলো। আপনি যদি এই কাহিনী শুনে অনুপ্রাণিত হন, তাহলে নিচে একবার লিখুন হরে কৃষ্ণ, আর এই কাহিনীটি শেয়ার করুন আপনার পরিবার, বন্ধু, পরিজনের সঙ্গে। আরও এমন ভক্তিমূলক স্বাস্থ্য কাহিনী পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় অপরা একাদশী মাহাত্ম্য কি জয় হো।